আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন সবাই যাচ্ছি খালার বাসায়। তো জুইকে নাকি খালা একটা কি যেন গিফট করবে। তো জুইকে খালা বলছে কি গিফট করবে, কিন্তু জুই আমাকে বলতেছে না কি গিফট করবে।
ওটা সারপ্রাইজ।
তো এখন আমরা খালার বাসায় যাব, তো চলেন যাওয়া যাক।
আচ্ছা
আম্মু তোমারে কি গিফট করবে? হ্যাঁ, তোমারে কি গিফট করবে মা?
জানি কি গিফট করবে তোমাকে।
দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও আমার কোলে। তো
খালা ভালো আছেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ। এখন আছে জুইরে বলে তুমি কি দিবা, ও মানে পুরা পাগল বানাইছে। আমি ভুট্টার বই শেষ দিব, আমারে ধৈর্য নিয়ে চলে আইছে।
জয়রাটা সেলাই মেশিন দেবো, আমি কাজ করতে পারিনি, মেশিনটা পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে তাই।
তো তোমার ওই মেশিন দিয়ে দিবা?
হয়
আল্লাহ,
খালাই বলতেছিল, খালা নাকি
আমার মেশিন দিয়ে দেবো, ওরা কাজ করুক, খুঁটি কাটি যাই করুক করবে, পড়ে আছে।
খালা আমার বলতেছে কই তুমি পারো কাজ? আমি কি পারি টুকটাক। কই তো আমি তো সময় পাই না কাজ করার, ওই যে ওইখানে রান্নার কাজ নিছে, কয় তুমি নিয়ে চালাও তাহলে নষ্ট হয়ে যাবে না মেশিন, এই জন্য তোমার আগে থেকে বলি নাই যে সারপ্রাইজ।
হুম, আসো আসি বসো।
গাড়ি ওরা এখনো নিয়ে যায়নি।
না গাড়ি নিয়ে যায়নি, হচ্ছে গাড়ি কাজ নেই বলে ঠিক গেছে, আবার জায়গা নেই এখানে,
হ্যাঁ,
নিয়ে যায় থুই যায়।
ঘরটা কেমন খালি খালি লাগছে। হ্যাঁ,
খালু নাই যে, খালু হুম
আসলে নাজিফারে কি ডাক দিছে, নাজিফা খালি বলে যে ওই দাদার বাড়ি যাবা, দাদা কখন আসবো, ও এখনো বুঝে নাই যে ও দাদার নাই, ওই জিনিসটা এখনো বুঝতে পারেনি।
আচ্ছা হুম বসো।
তো বসে নি।
এলাকা তোমার মেয়ের দুইটা খেতা দিলাম গিফট, আর নাও।
এই যে খালা কিন্তু দেখো মেশিনের সাথে সাথে দুইটা খেতাও দিছে নাজিফাকে,
নাজিফাও বলতেছিল যে আমার গিফট কি হবে, তুমি এখন লেখা করতেছো?
এই ব্যাগে ভরি নেই। আর এই যে তোমার এই চট দিছে, ওই যে শার্টটার মিশাইতে চট লাগে, কয়দিন ওই ভাবিকে বাড়ির থেকে আইনা কাজ করলাম, এই জন্য খালা সিন্নে চটটা দিছে।
দেখ আলহামদুলিল্লাহ।
না করলে হবে, খোলা লাগবে, মাথা খোলা লাগবে।
হ্যাঁ
খুলে ওই ব্যাগের উপরে বসে নেবে,
কি মাথা মেশিন এইভাবে নিয়ে যাওয়া যাবে না?
ওই মেশিনে ওদের ওদের ব্যাগটার উপরে বসে নেবে।
ও
হুম নাট ফাট খুলে যাবে।
আসতে তো যাবে, ভ্যানে যাবে।
আসতে গেলে।
হয়েছে তোমাদের? হয়েছে?
আগে একটা ভ্যান দেখো।
ভ্যান দেখবো তাহলে আমি ভ্যান দেখতে গেলাম, তোমরা এগুলো বের করো। এটা খোলা লাগবে না, খুললেই তো না?
হ্যাঁ না।
ও হুম
অনেক ভারী।
আমি টেবিলের সাথে থাকবো, তোমরা তোমরা একই জায়গায় থাকবে। আমি বলে এই টেবিলের উপর বসবো, ঠিক আছে?
ও বলছে
সিটি দিচ্ছি বাবা, আমিও চালান।
হুম হুম
এসে লাইন দিয়ে দিলে হবে, কমিয়ে দাও। হ্যাঁ, ধরে নেবেন। এর মধ্যে ওই ব্যাগটা বসা বসে এরপর মেশিন নাও, নিয়ে একটু হাত দিয়ে ধরে নাও।
উঠবো
আমাকে উঠিয়ে দাও,
খালা, এটা দিয়ে আপনি কিছু বাজার সদাই করবেন,
টাকা লাগবে না, যাও তুমি নিয়ে যাও। আমি বলছি নিয়ে যাও,
ধরেন বাজার সদাই করবেন তুমি কিছু। ওটা না ওটো,
তো ওটো ওটো নাজিফা ওটো।
আমাকে উঠিয়ে দাও।
ব্যাগে স্টোনের মধ্যে দাও। আর এসে আরাম থাকবে, আবার এসে না।
সাবধানে থাকেন ভালো মতো। হ্যাঁ হ্যাঁ,
তো খালা কোনো কিছু হলে একটা ফোন দিয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই উপর কি বলবো?
না না এর উপর বসতে বলবেন না, কোলে বসতে।
তাই
এদিকে
নাজিফারে ধরো, শক্ত করে ধরো, বান্দা লাগবে না এখান থেকে একটু।
না একটু টেনে ধরলে হবে
হ্যাঁ
না, কিছু হবে না, ওইটা ওখানে ভালো হবে।
হ্যাঁ
কি
ওই এই এই এটা এই দিক দাও,
ওই
এটা এটা পারো, এটার পর মেশিন দাও।
হ্যাঁ দাও, উপর দাও, কাজ করে দাও,
হ্যাঁ
হ্যাঁ ক্যারাম করে ধরে রাখলে
কাজ করে দিলেই হবে। আরে কাজ করে চললে তো এর মধ্যে কে দিয়ে কাজ করে স্ট্যান্ড করে তুলে দিলি তো যাও, দেখি
না না ঠিক আছে,
তো গেলাম খালা।
শুনে যাও।
হ্যাঁ
আচ্ছা যাও,
তো চলে গেলাম খালা।
বস না।
আচ্ছা।
হ্যাঁ
তুমি বাসে দিয়ে আসলা?
হ্যাঁ
আমি তোমার দেখেছি বাসে।
দেখেছ খুচরা টাকা আছে?
হ্যাঁ,
হ্যাঁ
দাও,
আমি তোমার বাসে, আমি বলেছি না তুমি বাসে নাচতে নাচতে হাত পাই আমি
আস্তে আস্তে যাও,
এখানে রাখি।
রাখো।
বাবা আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, তা আমারও মানে গিফট পেলে খুব ভালো লাগে, ছোট হোক বড় হোক গিফট গিফটই। আর খালা আমাকে একটা অনেক ভালো জিনিস উপহার দিছে যা কল্পনার বাহিরে। এই মেশিনটা আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু কিনতে পারি নাই, তো আজকে এটা আমি খালার কাছ থেকে উপহার পেলাম।
তার পাশাপাশি আমার মেয়েও বলতে বলতে যাইতেছিল যে আমার কি গিফট করবে।
হুম, তা আমার মেয়েকে দুইটা খেতা দিছে,
দুইটা খেতা গিফট পেয়েছে, তারপর একটা আমার কাছ থেকে ই কিনে নিছে, মাথার সেই শীত লাগে।
মাথার ওই যে কান ঢাকে টুপি মতো, কেন ব্যান্ড মতো একটা নিছে একটা,
তো এইগুলা এখন সেট করতে হবে, খুলি সব নিয়ে আনছি। রাত হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা লাগে যাবে একটু পরেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নাজিফা কো?
ওই যে আসতেছে পিছনে।
নিয়ে আনো, নিয়ে আনো, ওরে নিয়ে আনো।